ভর দুপুরবেলা গোপাল হেঁটে হেঁটে মামার বাড়ি যাচ্ছিল। ভীষণ খিদে পেয়েছে, অথচ পকেটে কানা কড়িও নেই। কিছু দূর যাবার পর বটতলায় একটা মিষ্টির দোকান দেখতে পেল সে। মিষ্টির দোকানে একটা বাচ্চা ছেলে বসেছিল। বাচ্চা ছেলেটিকে একা বসে থাকতে দেখে গোপালের মাথায় দুষ্টু বুদ্ধি এলো। দোকানে ঢুকে একটা সন্দেশের থালা টেনে নিল। তারপর বলা নেই কওয়া নেই গোপাল সন্দেশ খেতে লাগলো। বাচ্চা ছেলেটি গোপালের কাণ্ড কারখানা দেখে অবাক হয়ে বলল, এ কি, কী করছো? তোমার নাম কি? দাঁড়াও, বাবাকে ডেকে আনছি। গোপাল সন্দেশ খেতে খেতে বললে, তোমার বাবা আমাকে চেনে, আমার নাম মাছি, আমি রোজ রোজ এমনি করেই সন্দেশ খাই। ছেলেটি চেঁচিয়ে এবারে তার বাবাকে বলল, বাবা দেখো না, মাছি সন্দেশ খাচ্ছে। ছেলেটির বাবা ভেতরের ঘরে বিশ্রাম করছিল। পাশ ফিরে শুতে শুতে বলল, মাছি তাড়িয়ে দে। গোপাল এবার সন্দেশ খাওয়া শেষ করে দোকান ছেড়ে এগিয়ে চলল। ছেলেটি এবারে চেঁচিয়ে তার বাবাকে বলল, বাবা, মাছি সন্দেশ খেয়ে পয়সা না দিয়েই চলে যাচ্ছে। ঘুমের ঘোরে ছেলেটার বাবা এবারে বললে, মাছিরা পয়সা কোথায় পাবে যে দেবে? মাছি রোজ এমনি এমনিই তো সন্দেশ খায়।